ঝলমল ঝলমল করে যায় আমি না রঙিনাই, আমি না রঙিনা, ঝলমল ঝলমল করে যায় আমি না রঙিনা, আমি না রঙিনা। কার নূরেতে এত ঝলক, কার নূরেতে এত ঝলক, চাঁদের জ্যোতি ঘামানাই ঝলমল ঝলমল করে যায় আমি না রঙিনা, আমি না
রঙিনা।
দেখে আরো বাসি ছোট পড়ে ঘরে, সারা ঘরে আলো ঝিলমিল ঝিলমিল করে। দেখে আরো বাসি ছোট পড়ে ঘরে, সারা ঘরে আলো ঝিলমিল ঝিলমিল করে। আসমান গতে ফারিস্তারা, আসমান গতে ফারিস্তারা, পুষ্পের ঝরনা ছড়ায় ঝলমল ঝলমল করে যায় আমি না রঙিনা, আমি না রঙিনা। কার নূরেতে এত ঝলক,
কার নূরেতে
এত ঝলক, চাঁদের জ্যোতি গামানাই ঝলমল ঝলমল করে যায় আমি না রঙিনা, আমি না রঙিনা, আমি না রঙিনা, আমি না রঙিনা। ইয়া শাহিদে কারবালা হাবিবুল্লাহ। আচ্ছা, বুড়িমা তুমি রহমান, আয়না সোনার মানিক আমার আশার প্রদীপগুলো। ওরে আল্লাহ, ওরা ভাই এমন গজলগুলো দিয়েছে, যিনি দিয়েছে, সত্যি কথা বলছি আমি, আমি জানি না কে এই রিকোয়েস্টগুলো দিয়েছে, যিনি দিয়েছে পুরোপুরি আমার উপর তার হিংসা আছে। যে রিকোয়েস্টগুলো দিয়েছে পুরোপুরি আমার উপর তার হিংসা আছে। কারণ এখানে যে কটা গজল আছে সব হাই প্রেশারের গজল আর সব ক্লাসিক গজল। এ মানে এখন গাইতে গেলে আমার কলজে, কিডনি, হৃৎপিণ্ড সব ছিঁড়ে বাইরে চলে আসবে। সত্যি কথা বলেছি আমি, বিশ্বাস করো। এখানে যে কটা গজল দিয়েছে সব হাই, মানে একদম লং গজল। বুড়িমা তো একদম মানে তুলনা নেই লং, তুমি রহমান মানে রাত আকাশে চাঁদের আলো, আর আয়না সোনার মানিক আমার, এই গাইতে গেলে আমার কলজে ছিঁড়ে যাবে। তারপর আশার প্রদীপ ক্লাসিক গজল, ওরে আল্লাহ।
কাঁদবো না হাসবো আমি বুঝতে পারছি না ভাই, কি গুপ করে যে বলেছিল মায়েরা রিকোয়েস্ট দাও, কিন্তু এরকম করে আমার যে খাই খাতি করতে হবে কেটা জানে। ঠিক আছে, চেষ্টা করে দেখছি, যেহেতু অনেকক্ষণ আমি গজল গাইছি, আর হাবিবুর ভাইয়ের যে রিকোয়েস্টটা আছে একটুখানি পরে গাইবে হাবিবুর ভাই। আমি এক ছন্দ করে গাইবো, পাঁচ মিনিট কমপ্লিট করে দেবো, ছটা সাতটা গজল ইনশাল্লাহ। হ্যাঁ, আমি এই দিক থেকে খুব ভালো পারি আল্লাহর কিরে, এখন এই দিক থেকে ওই দিক, শিয়ালদা থেকে হাওড়া, হাওড়া থেকে বসিরহাট, এমনি খালি ঘুরবো, কোনো সমস্যা নেই। চলো দেখি, লং করো।
आपका के लबेना याली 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 आपका के लबेना, आपका के सब इमाम, आपका के लबेना, आपका के सब इमाम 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 इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, हम तुम्हारे सब गुलाम। या शहीद करबला, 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 या शहीद करबला करबला, या
शहीद करबला।
आपका के लबेला याली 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 आपका के लबेला, आपका के सब इमाम, आपका के लबेला, आपका के सब इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, हम तुम्हारे सब गुलाम। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला,
शहीद करबला।
सर कटाया आपने, यल्ली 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 सर कटाया आपने, सर लुटाया आपने, सर कटाया आपने, लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला,
शहीद करबला।
আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা আয়,
ঠিকই ছিল, একটু বাড়ালে হয়ে যাবে।
আয়ের সোনার মানিক আমার, আয় রে সোনা।
আয়ের সোনার মানিক আমার আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার আয়ের সোনা। কাঁদিস না আমার করে তোকে দেব চুমায় বরে, কাঁদিস না আমার করে তোকে দেব চুমায় বরে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার আমার সোনা, আয়ের সোনার মানিক আমার আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার আমার সোনা, আয়ের সোনার মানিক আমার আমার সোনা। চারিদিকে খুশির মাতন ওঠে ওঠে আকাশ শহরে, নবজাতক শিশু নবী কাঁদছে ঝরঝরে। উম্মাত উম্মাতি বলে নবী কাঁদছে মায়ের কোলে, উম্মাত উম্মাতি বলে নবী কাঁদে মায়ের কোলে, কি হবে যে উপায়। আয়ের সোনার মানিক আমার আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার আয়ের সোনা। কাঁদিস না আমার করে
তোকে দেব চুমায় পরে,
কাঁদিস না আমার করে তোকে দেব চুমায় পরে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার আমার সোনা, আয়ের সোনার মানিক আমার আমার সোনা, আয়ের সোনার মানিক আমার আমার সোনা, আয়ের সোনার মানিক আমার আয় রে সোনা।
দুটো হলো, দুটো হলো, বাকি রইলো বুড়ি আর আশার প্রদীপ। গাইবো আশার প্রদীপ? লিরিক্স আছে, বার করে একটু লিরিক্সটা দাও। ঠিক আছে, এই গজলটা গিয়ে আমি হাবিবুল ভাইকে দেবো, ওনার একটা ফরমাইশ উনি গাইবে। আর না তারা কাজ করি ভাই, এই গজলটা গিয়ে আমি শেষ গজলটা গেয়ে নিই, গেয়ে নিয়ে তারপর তুমি কে শেষ করো, সবচেয়ে বেটার হবে। আমি আমি আছি, কিন্তু আমি শেষ করে দিই, যেহেতু আর ভাল লাগে না ভাই, বাড়ি যেতে হবে। হ্যাঁ তো ওটা তুমি গাও, আমি শেষ করে নিই। হ্যাঁ তোমরা ওরকম করো না, দেখো আল্লাহর কিরকম করো না, কষ্ট হচ্ছে আমার। আচ্ছা দাও একটু সাউন্ড দাও।
আশার প্রদীপগুলো
লিরিক্স পেয়েছিস?
আশার প্রদীপ গুলো কখন জানি নিরাশায় রূপ নেয়, ব্যথা তোর মন বোঝে না বোঝে না, কাঁদে শুধু রোজ নিরালায়। আশার প্রদীপ গুলো কখন জানি নিরাশায় রূপ নেয়, ব্যথা তোর মন বোঝে না বোঝে না, কাঁদে শুধু রোজ নিরালায়। আল্লাহ তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, সাব্বিত কলবি আলা দীনিকা। সুখ পাখি কত কাল দেয় না ধরা, হারিয়ে নিলে খোঁজ। সুখ পাখি কত কাল দেয় না ধরা, হারিয়ে নিলে খোঁজ। ভুল ভরা জীবনে অমানিসা আঘাতে যায় রোজ। কেন মন হয় এমন বলো না কিসের শূন্যতা। আল্লাহ আল্লাহ তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, সাব্বিত কলবি আলা দীনিকা। স্বপ্নে বিভোরে জীবন আমার কত পথ পাড়ি, স্বপ্নে বিভোরে জীবন আমার কত পথ পাড়ি, বিফল হয়ে ফের কেঁদে ওঠে ওঠে ভেঙে যায় একটুকুতে। জানি না জানি না কি শেষে অগতে। আল্লাহ আল্লাহ তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়। আল্লাহ তুমি ছাড়া আমি বড় অসহায়।
চলো আমি শেষ করলাম। আমার হাবিবুর ভাই ছোট্ট একটা গজল ওনার ফরমাইশ আছে, উনি গাইবে। ওনার পরেই জাস্ট গ্রামবাসীকে নিয়ে একটা গজল বলে ইনশাআল্লাহ আজকের অনুষ্ঠান আমরা ইতি করব। দুটো মিনিট একটু দাঁড়ান, হাবিবুর ভাইয়ের গজলটা শোনেন, তারপর গ্রামবাসীকে নিয়ে গজল বলে আমরা একসঙ্গে বিদায় নেব। অনেক গজল বললাম, ভুল ত্রুটি মার্জনা করবেন। আর গজল যেগুলো গাইলাম প্রায় সব অধিকাংশ প্রায় নূতন গজল গেয়েছি। M D Imran official YouTube channel আপনারা দেখবেন ইনশাল্লাহ, এই সমস্ত গজলগুলো আপনারা পাবেন। শুনতে থাকি আমরা হাবিবুর ভাইয়ের কণ্ঠে।